দক্ষিণ এশিয়ার আকাশে ফের উত্তেজনার ছায়া। পাকিস্তানের সাথে যুক্ত সীমান্ত এলাকায় ভারতের সামরিক মহড়ার পরিকল্পনা ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। এমন অবস্থায় নিজেদের আকাশসীমা সাময়িকভাবে বন্ধের ঘোষণা দিয়েছে পাকিস্তান। দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিভিল অ্যাভিয়েশন অথরিটি সিএএ জানিয়েছে, আগামী আঠাশ ও উনত্রিশ অক্টোবর সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত প্রতিদিন তিন ঘণ্টা করে পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকবে। সোমবার জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই সময় লাহোর ও করাচি ফ্লাইট ইনফরমেশন রিজিয়নের মধ্য দিয়ে ভারতগামী সব রুটে উড়ান বন্ধ থাকবে। সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে সব বাণিজ্যিক ফ্লাইটকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং একটি নোটিশ টু এয়ারম্যান জারি করেছে কর্তৃপক্ষ। পাকিস্তানি কর্মকর্তাদের বরাত দিয়ে জিও নিউজ জানায়, ভারতের পশ্চিম সীমান্ত ঘেঁষে বড় ধরনের সামরিক মহড়ার পরিকল্পনা করেছে নয়াদিল্লি। সেই প্রেক্ষিতে ইসলামাবাদ এই সতর্ক সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, ত্রিশূল দু হাজার পঁচিশ নামের একটি যৌথ সামরিক মহড়া আগামী ত্রিশ অক্টোবর থেকে দশ নভেম্বর পর্যন্ত গুজরাট ও রাজস্থানের সীমান্ত এলাকায় অনুষ্ঠিত হবে। ওই সময় ভারতও নিজ আকাশসীমার কিছু অংশে উড়ান নিষেধাজ্ঞা জারি করেছে। বিশ্লেষকদের মতে, এটি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে আবারও অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে। সাম্প্রতিক মাসগুলোতে দুই দেশের মধ্যে উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছেছে। চলতি বছরের বাইশ এপ্রিল ভারতের নিয়ন্ত্রিত পেহেলগাম এলাকায় পর্যটক হামলার পর থেকে সম্পর্ক আরও তিক্ত হয়ে ওঠে। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে বিমান হামলা চালায়, যার জবাবে পাকিস্তানও পাল্টা অভিযান শুরু করে। প্রায় সাতাশি ঘণ্টা স্থায়ী সংঘর্ষের পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়, তবে সীমান্তে এখনও উত্তেজনা পুরোপুরি প্রশমিত হয়নি। এই প্রেক্ষাপটে ভারতের মহড়া ও পাকিস্তানের আকাশসীমা বন্ধের ঘোষণা দুই দেশের সম্পর্কের অস্থিরতাকে আরও স্পষ্ট করে তুলেছে। I B T V U S A, New York.